যত্ন না করলে কি আর হবে? মেয়ে মানুষ বলে কথা, টুকটাক সংসারের কাজ তো সারাদিনই থাকবে, আর এগুলো যদি না করি সারাদিন করবোটা কি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সংসার হইছে এমন একটা জায়গা সে যেখানে ভুল বোঝাবুঝি, সুখ দুঃখ সবই থাকবে। স্বামী মাঝে মাঝে রাগ করি অনেক কথাই বলবে, আবার নিজেই কাছে টেনে নিবে। একটা ঘর ভাঙার জন্য বড় কোনো কারণ লাগে না, শুধু একটু অবহেলা, কিছু না বলা কথা আর একটু কম ভালোবাসা, এটাই যথেষ্ট। সংসার টিকিয়ে রাখতে খালি টাকা লাগে না, লাগে বিশ্বাস, মানসিকতা, শ্রদ্ধা আর একে অপরের পাশে দাঁড়ানো মানসিকতা।
জানি ঠান্ডা বাতাস, বৃষ্টি হবো, আকাশটা কিরকম হয়ে আছে। থাল বাটির অভাব নাই, কে কে কিনবে হাঁড়ি পাতিল।
আজকে রান্না হচ্ছে রাত্রের পেঁপে দিয়ে শুটকি, আর বাচ্চার জন্য এই যে মুরগির মাংস। খিচুড়ি রান্না হবে, কারণ এগুলা খাইতে চায় না, খিচুড়ি রান্না করবো তার জন্য। পেঁপেগুলো এদিক দিয়ে কাইটিয়ে ধুয়ে নিচ্ছি, গাছের পেঁপে। পেঁপে গাছ কিন্তু অনেক। খড়িগুলা দেখেন কিভাবে যত্ন করে রেখে দিছি, যত্ন না করলে কি আর হবে, রান্না তো করতেই হবে। সংসারে যতটুকু ভালোবাসা দরকার, তার থেকে দরকার বোঝাপড়া আর সম্মান। এ দুটো না থাকলে শান্তি নামেই থাকে, বাস্তবে নয় কি। আমি তরকারি রান্না করলে কড়াইয়ের মধ্যে তরকারি রাখি না, তরকারি আর যায় ফেলাই, আর যায় একদম মাইজি দিই, রাইখে দিই। এখন আমি দিয়ে দিব চাউল।
সারাদিন আমি কাজ করি, আমার শাশুড়ি কোনো প্যারা দেয় না। ছোটোখাটো জিনিস ভুল হলে আমার শাশুড়ি শিখায় দেয়। খিচুড়ি রান্না শেষ, টাটা।